জীবনে আসল শক্তি কোথায় জানেন? আমরা প্রায়ই ভাবি শক্তি মানে অনেক টাকা, বড় পদ, প্রভাবশালী পরিচয় কিংবা শারীরিক ক্ষমতা। কিন্তু বাস্তবতা হলো শক্তির আসল মাপকাঠি একেবারে ভিন্ন। জীবনে সত্যিকারের শক্তি দেখা যায় তখন যখন মানুষ কষ্টের সময় ধৈর্য ধরে আর সুখের সময় বিনয়ী হয়ে থাকে। ধরুন হঠাৎ করে আপনার জীবনে একটা বড় বিপদ নেমে এলো, স্বপ্ন ভেঙে গেল, আশা নিভে গেল, হৃদয়ে দুঃখ এসে ভর করলো। অনেকে এমন অবস্থায় পড়ে ভেঙে যায়, হাল ছেড়ে দেয়, হতাশায় ডুবে যায়। কিন্তু যে মানুষ ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা রাখে, চেষ্টাটা চালিয়ে যায়, সেই মানুষ আসল শক্তিশালী। কারণ দুঃখ কষ্টে ধৈর্য ধরা সহজ নয়, এর জন্য দরকার দৃঢ় মন আর অটল বিশ্বাস। অন্যদিকে দুঃখের সময় অনেক মানুষ আসল চেহারা হারিয়ে ফেলে। যখন টাকা আসে, সাফল্য আসে, মানুষের প্রশংসা আসে, তখন অনেকেই অহংকারে ডুবে যায়। কিন্তু যিনি সব কিছু পেয়েও মাথা নত করে রাখেন, সবার সাথে বিনয়ী থাকেন, ছোটদের সম্মান করেন, দরিদ্রদের ভুলে যান না, সেই মানুষই আসল শক্তিশালী। কারণ সুখের সময় বিনয়ী থাকা আসলে একটা কঠিন কাজ। জীবনে অনেককে দেখবেন দুঃখের সময় তারা কাঁদে, কিন্তু আবার উঠে দাঁড়ায়। আবার অনেককে দেখবেন সাফল্যের সময় তারা নিজেদেরকে হারিয়ে ফেলে। তাই শক্তির মাপকাঠি শুধু কষ্ট সহ্য করা নয়, সুখও সহ্য করা। ভেবে দেখুন, একজন মানুষ যদি দুঃখের সময় ধৈর্য ধরে এগিয়ে যেতে পারে আর সুখের সময় বিনয়ী থেকে চারপাশের মানুষকে ভালোবাসতে পারে, তাহলে সে সত্যিকারের শক্তিশালী। কারণ কষ্ট আপনাকে ভেঙে দেয় না, বরং গড়ে তোলে আরও। সুখ আপনাকে মাথা ঘুরিয়ে দেয় না, বরং আরও নম্র করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, নিজের শক্তি যাচাই করতে হলে বাহিরে তাকানো দরকার নেই। আপনার শক্তি প্রমাণিত হবে তখনই যখন আপনি দুঃখে ধৈর্যশীল হবেন আর সুখে বিনয়ী হবেন। এই দুই গুণই আপনাকে পৃথিবীর কাছে সম্মানিত করবে আর ভিতর থেকে গড়ে তুলবে অটল একজন মানুষে। মনে রাখবেন, শক্তির আসল মাপকাঠি আপনার হৃদয়ের ভিতরেই লুকিয়ে আছে।